দশ হাজারের বেশি ডিজাইন রয়েছে, বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি,
ফিটিং এর চার্জ কেমন? গ্লাসে থ্রি ডি ওয়ালপেপার নিলে এগুলোর খরচ কেমন?
মাত্র আশি টাকা। এগুলো চাইলে আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
ফ্লোরও চাইলে থ্রি ডি করতে পারবে।
অবশ্যই। এগুলোর দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি L K three D wallpaper and B D, আর আমাদের সঙ্গে আছে মিষ্টি আপু। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো অসংখ্য ডিজাইন,
হ্যাঁ, দশ হাজারের বেশি ডিজাইন রয়েছে।
মানে যে যার ইচ্ছা মতো ঘর সাজাতে পারবে।
অবশ্যই। জি।
পাশে একটা ডিজাইন দেখতেছিলাম, একদম মনে হয় যেন জীবন্ত ফুল,
জি, এটা three D wallpaper.
Three D.
জি, থ্রি ডি ওয়ালপেপার।
এগুলা টেকসই হবে কেমন?
এটা বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
একদম গ্যারান্টি সহকারে বিশ বছরের জন্য।
জি, একদম জি, আজীবনের জন্য গ্যারান্টি।
টেকসই হবে কতদিনের? কালারের গ্যারান্টি থাকবে বিশ বছরের। প্রিয় ভিউয়ার্স, থ্রি ডি ওয়ালপেপার দিয়ে যারা ঘর সাজাতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা চাচ্ছেন পার্লার বা রেস্টুরেন্ট বা হচ্ছে যে অফিসের জন্য গ্লাসে থ্রি ডি ওয়ালপেপার লাগাতে, তারাও নিতে পারবে।
অবশ্যই তারাও নিতে পারবে,
গ্লাসে থ্রি ডি ওয়ালপেপার নিলে এগুলোর খরচ কেমন?
মাত্র আশি টাকা।
মানে আশি টাকায় গ্লাস ডিজাইন।
অবশ্যই।
বাহ, এ পাশে একটা ডিজাইন দেখতেছিলাম, এটাও থ্রি ডি, মনে হচ্ছে জীবন্ত ফুল।
এটা থ্রি ডি ওয়ালপেপার। জি,
এইটা নিলে খরচ কেমন পড়বে?
একশো বিশ টাকা।
মানে যেইটাই নেক একশো বিশ।
জি, মাত্র একশো বিশ টাকা।
ডিজাইনের জন্য দাম বাড়বে কমবে না?
না, একদমই বাড়বে কমবে না।
এক পেপারেই এক অল, কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না।
জি, এক পেপারে এক ওয়াল, কাটা থাকবে না, লাইফ টাইমের ওয়ারেন্টি।
প্রিয় ভিউয়ার্স, আপনার অল যত বড়ই হোক কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, এক পেপারেই এক অল, থ্রি ডি ওয়ালপেপার। আর এগুলো হচ্ছে বিশ বছরের গ্যারান্টি সহকারে। আপনাদের এর বাইরে আর কতগুলো ডিজাইন আছে?
এর বাইরেও আমাদের দশ হাজারের বেশি ক্যাটালগ রয়েছে।
মানে দশ হাজারেরও বেশি ডিজাইন।
জি অবশ্যই,
আচ্ছা, পাশাপাশি আমরা দেখতেছিলাম ফ্লোরে মনে হচ্ছে যে পদ্ম ফুলের মাঝে রঙিন মাছ হেঁটে যাচ্ছে। এই ফ্লোরও চাইলে থ্রি ডি করতে পারবে,
অবশ্যই ফ্লোরও চাইলে থ্রি ডি করতে পারবেন।
মানে যার যেমন ডিজাইন ইচ্ছা সে সেভাবে নিতে পারবে। যদি কিছু ডিজাইন একটু দেখাই দিতেন আপনাদের যে ডিজাইন গুলো আছে। আর এই পেপার গুলা যদি জেলা শহর থেকে কেউ ফিটিং করার জন্য আপনাদের চায়, সেক্ষেত্রে আপনারা মানে আপনারা জেলা শহরে যেয়ে ফিটিং করবেন, এর জন্য আবার খরচ কত?
এর জন্য খরচ যদি আপনারা আমাদের ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে একদম ফ্রি চার্জ।
মানে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রিয় ভিউয়ার্স, থ্রি ডি ওয়ালপেপারে যারা ঘর সাজাতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি, সারা বাংলাদেশে ফ্রি।
মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, মানে যেইটাই নেবে, এটা নিলে একশো বিশ, এইটা নিলে একশো বিশ।
জি, মাত্র এক। জি, এটা নিলেও একশো বিশ,
পরে আরেকটা ডিজাইন দেখছিলাম, এইটাও একশো বিশ।
এটাও একশো বিশ।
এইটাই হচ্ছে এই অলে করা।
জি,
এটাই হচ্ছে এই অলে করা। দেখেন মানে ছোট্ট ডিজাইনটা যখন আরো বড় হয়েছে দেখতে আরো মনে হয় যেন বেশি সুন্দর লাগতেছে।
বেশি সুন্দর লাগছে।
এই ডিজাইন গুলা অনেকে আমাদের বলেন যে ভাই এইটা কি একশো বিশ টাকা? না, এইটা একশো বিশ টাকা না, পার স্কোয়ার ফিট একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
অনেকেই আমাদের বলে যে যে ভাই আমি সৌদি, দুবাই, ইতালি বা হচ্ছে যে কোরিয়াতে আছি, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, এই ডিজাইন গুলা যদি আমি দেই তাহলে কি আপনারা করে দিতে পারবেন?
অবশ্যই করে দিতে পারবো,
মানে কি যে কোনো বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কোনো ডিজাইন দেখ আপনারা ওইভাবে করে ফিটিং করে দিয়ে আসবেন।
কাস্টমাইজ করতে পারবো।
এই ফিটিং এর চার্জ কেমন?
জি, এই ফিটিং এর চার্জ যদি আপনারা আমাদের ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি।
একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। অনেকেই বলে যে যে ভাই আমরা এখন হচ্ছে অল পেপারের পাশাপাশি থ্রিডি ফোম প্যানেল নিতে চাই বা মার্বেল শিট আছে, এগুলা কি আপনাদের কাছে আছে?
জি অবশ্যই আছে।
আমাদের একটু দেখাবেন যে মার্বেল শিট বা হচ্ছে যে ফোম প্যানেল যেটা এখন খুব চলা চলতেছে, বর্তমানে হচ্ছে ভাইরাল, এইটাই হচ্ছে সেই মার্বেল শিট।
জি,
আচ্ছা, মার্বেল শিট এইগুলা হচ্ছে মার্বেলের ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আপনার ঘরে মনের মতো সাজাতে পারবেন। আপু মার্বেল নিতে গেলে তো আটশো, নয়শো, এক হাজার টাকা পার স্কোয়ার ফিট। আর আপনারা মার্বেল শিট কত করে বিক্রি করতেছেন এগুলা?
ষোলোশো করে, মাত্র ষোলোশো করে।
ষোলোশো করে রোল। এক রোলে প্রিয় ভিউয়ার্স দশ ফিট বাই দুই ফিট থাকবে, যার যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারবেন।
সেভাবে।
এপাশে আরো ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাই দেই। এগুলো হচ্ছে আঠা যুক্ত, মানে হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে আঠা দেয়া আছে, নিজেই নিজের ঘরে ফিটিং করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে সেই ভাইরাল মার্বেল শিট, নিজেই ফিটিং করবেন নিজের ঘরে, প্রত্যেকটাই হচ্ছে আঠা দেয়া আছে। এই এইটা তো নিজেরাই ফিটিং করতে পারবে।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স দেখেন এখানে মার্বেল শিটের হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা নিতে চাচ্ছেন পার স্কোয়ার ফিট পড়বে আশি টাকা মার্বেল শিট দিয়ে ঘর সাজাতে গেলে, আর মার্বেল দিয়ে ঘর সাজাতে গেলে আটশো থেকে নয়শো, তার মানে অনেক সাশ্রয়ী হচ্ছে।
জি
আর ওই যে আঠাযুক্ত থ্রিডি ফোম প্যানেল সেগুলো আছে নাকি? আহ অনেকেই বলে যে ভাই আমার বাসায় বাচ্চারা শুধু দেওয়ালের সাথে টাক খায়, তাদের জন্য এটা সঠিক সমাধান বলতে হয়।
অবশ্যই আছে।
এটা হচ্ছে six milli thickness, six milli thickness, এটার সাইজ হচ্ছে আঠাশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি।
জি
মিষ্টি আপু, এই স্টিকার গুলা তো আপনার আঠা আছে, মানে যে যার ইচ্ছা মতো বাসায় নিজে ফিটিং করতে পারবে। এখানে আঠা দেয়া, প্রত্যেকটা আঠা দেয়া আছে, প্রত্যেকটাই হচ্ছে আঠা দেয়া আছে।
জি, ফিটিং করতে প্রত্যেকটা আঠা দেওয়া আছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা নিজেরাই হচ্ছে নিজের মতো করে ফিটিং করবেন। এগুলার আরো কিছু ডিজাইন আমাদের যদি একটু দেখাইতেন। এইটাই হচ্ছে সেই থ্রিডি ফোম প্যানেল বা থ্রিডি স্টিকার।
অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে নিজেই নিজের ঘরে ফিটিং করতে চাচ্ছেন আঠাযুক্ত থ্রিডি ফোম প্যানেল দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। মিষ্টি আপা, আঠাশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি এগুলোর দাম কেমন পড়বে?
এগুলোর দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এইটাই হচ্ছে আঠাশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি।
জি, পার পিস। আঠাশ ইঞ্চি।
আর স্কোয়ার ফিটে নিলে পড়বে মাত্র সত্তর টাকা। প্রিয় ভিউয়ার্স, আঠাযুক্ত নিজেই ফিটিং করবেন নিজের ঘরে। অসংখ্য কালার আছে এবং অসংখ্য ডিজাইন আছে। এইটাই হচ্ছে সেই viral three D foam panel বা হচ্ছে থ্রিডি স্টিকার অনেকেই বলেন, অনেকেই বলেন যে ভাই এক দুই পিস হলে কি আমরা নিতে পারবো কিনা, বা এগুলা ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুবিধা আছে কিনা। L K three D wallpaper and B D আপনাদের দিচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
জি, যে কোনো,
আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, আপনারা তো মানে টাকা ছাড়াই পাঠিয়ে দিচ্ছেন।
জি, টাকা ছাড়াই পাঠিয়ে দিচ্ছি।
এই ফোম প্যানেল গুলা যারা নিতে চাচ্ছে বা হচ্ছে মার্বেল শিট যারা নিতে চাচ্ছে।
জি
আচ্ছা মিষ্টি আপু, আপনার পাশেই তো একটা সুন্দর একটা ডিজাইন দেখতেছি, এইটাও তো খুবই সুন্দর, এগুলা নিতে চাইলে খরচ কত পড়বে?
জি, এইগুলা নিতে চাইলে খরচ পড়বে, এগুলো থ্রি ডি ওয়ালপেপার, এগুলো নিতে চাইলে খরচ পড়বে মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে যে আমার বাসায় বাচ্চা আছে, বাচ্চার ছবি দিয়ে করব, বা হচ্ছে বাচ্চা শুধু কলম দিয়ে লেখালেখি করে, এগুলো আবার দাগ হয়ে যাবে না?
না, এগুলো চাইলে আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
মানে সাবান পানি দিয়ে ওয়াশ করা যাবে,
জি, আমাদের এগুলো সম্পূর্ণ ফেব্রিক্সের তৈরি।
ফেব্রিক্সের নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। যদি কেউ চায় এভাবে বাচ্চার ছবি দিয়ে নিতে, সেক্ষেত্রে কি দাম বাড়বে?
না, নষ্ট হওয়ার সম্ভাবনা অবশ্যই সে না, সেক্ষেত্রে দাম বাড়বে না, একই দাম।
একই দাম থাকবে।
জি
প্রিয় ভিউয়ার্স, মনের মতো করে একদম কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন একশো বিশ টাকায়। এপাশে পিঙ্ক কালার, আপুদের ক্রাশ, ঘর ভালোবাসায় ভরে থাকবে এরকম একটা ডিজাইন দিলে।
জি
মনের মতো ডিজাইনে যারা ঘর সাজাতে চান প্রিয় ভিউয়ার্স, এক পেপারেই এক অল,
জি, এক পেপারেই এক ওয়াল।
কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না।
কোনো না, কোনো জোড়াও থাকবে না, কাটাও থাকবে না।
এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
মাত্র একশো বিশ টাকা,
পাশেই দেখতেছিলাম গ্লাসের ডিজাইন করা, গ্লাসের ডিজাইন কেমন পড়বে?
মাত্র আশি টাকা,
যদি কেউ সিলিং নিতে চায়, এই পাশের ডিজাইন মানে কি থ্রি ডি ওয়ালপেপার, আমি যে ডিজাইন নেই ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে কমবে না।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা। না, কমবে না, বাড়বেও না,
আচ্ছা, অনেকেই বলে যে ভাই আমি খাগড়াছড়ি, দিনাজপুর, পিরোজপুর, ফরিদপুর জেলা শহর থেকে নিব, সেক্ষেত্রে আপনাকে কি খরচ বেশি দিতে হবে?
একদমই না, খরচ বেশি দিতে হবে না। আমার বাংলাদেশে, জি, বাংলাদেশে
বাংলাদেশের যে কোনো প্রান্তে একই দাম থাকবে একশো বিশ টাকা। আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
অবশ্যই পারবে। আমাদের ঠিকানা L K three D wallpaper B D, যেটি বাড্ডায় অবস্থিত।
প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।